বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপের জেরে গোটা রাজ্যে ভরা বর্ষায় দফায় দফায় তুমুল বৃষ্টি হয়েছে। সেই নিম্নচাপের গেরো কাটতেই পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। বৃষ্টি কমলেও দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বেড়েছে গত দু একদিনে। গতকাল কলকাতা শহরের পাশাপাশি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু কাটেনি। তবে এরই মধ্যে বঙ্গোপসাগরে নতুন করে ফের একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা তৈরি হয়েছে। তারই জেরে আবারও লাগাতার বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে, এসব নিয়েই রইল আমাদের আজকের ওয়েদার আপডেট। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আগামী চব্বিশ জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অঞ্চল তৈরির সম্ভাবনা রয়েছে। তার আগে আজ শনিবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। মোটের উপর আজ দক্ষিণবঙ্গের সব জেলাতেই কম বেশি বৃষ্টি হবে। বৃষ্টির পাশাপাশি বেশ কিছু জেলায় বইতে পারে ঝোড়ো হাওয়া। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। আগামী সপ্তাহের সোমবারই একুশ জুলাই তৃণমূলের শহীদ দিবসের অনুষ্ঠান। ওই দিন কলকাতা শহরে অবশ্য ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, যদিও বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। আগামী সপ্তাহের শুরুর দিন কয়েকের মধ্যেই দানা বাঁধতে পারে নিম্নচাপ।
আগামী তেইশ জুলাই থেকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে। উইকেন্ডে বৃষ্টিতে ভিজতে পারে মহানগরী। গতকালও কলকাতা শহরে ব্যাপক বৃষ্টি হয়েছে। অন্যদিকে বর্ষার বৃষ্টি চলছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে, আজ উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। শনিবার উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কোচবিহারের মতো জেলাগুলিতেও ভারী বৃষ্টি হতে পারে। আগামীকাল অর্থাৎ রবিবার থেকে দুর্যোগের পরিমাণ আরও বাড়ার প্রবল আশঙ্কা রয়েছে। আগামীকাল উত্তরবঙ্গের পার্বত্য জেলাগুলির পাশাপাশি উপরের দিকের আরও বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এই বৃষ্টির জেরে পাহাড়ি পথে ফের একবার ধস নামার আশঙ্কাও বাড়ছে। Bureau report, News Hub Daily.
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.